নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আরজিকর ইস্যুতে যখন আন্দোলন ক্রমশ দানা পাকাচ্ছে বা বলতে পারেন আছড়ে পড়ছে, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণে, কলকাতা থেকে গ্রামাঞ্চলে প্রত্যন্ত এলাকায় নাগরিক সমাজ যখন বিচার চাইছে, জাস্টিস ফর অভয়া, যখন এই স্বর আরও তীব্র হচ্ছে, সেই সঙ্গে কিন্তু একই সঙ্গে আর একটা দাবিও জোরালো হচ্ছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের দাবি। সেটা ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি বিজেপির একাধিক নেতা তাদের যে অবস্থান মঞ্চ, সেখান থেকে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাতে শুরু করেছেন। সেই দাবি জানিয়েছেন বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই দাবি জানিয়েছেন বিজেপির বিধায়ক ও জেনারেল সেক্রেটারি অগ্নিমিত্রা পাল। তারা মঞ্চ থেকেই বলেছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার, কেন পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে। এইবার আরেক ধাপ এগিয়ে ছাত্র সমাজের যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানের মাঝপথেই বিরোধী দলনেতা Subhendu Adhikari তিনি কিন্তু সরাসরি C V Anand বোসের কাছে বললেন যে আপনি কেন্দ্রীয় সরকারকে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন এবং এখানে ভেঙে, এইখানে গভর্নমেন্ট ভেঙে আবার নতুন করে ভোট করা হোক, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, সেখানে না হলে এখানে গণতন্ত্র ফেরানো সম্ভব নয়। ফলে Subhendu Adhikari একটা বিজেপির বিরোধী দলনেতা, তাই তিনি যখন এ দাবিটা করেন, স্বাভাবিকভাবেই তার সেই কথা বা সেই দাবির ওজন কয়েক গুণ বেড়ে যায়। তাহলে আমরা কোন দিকে হেড করছি? পশ্চিমবঙ্গ কি আস্তে আস্তে রাষ্ট্রপতি শাসনের দিকেই চলে যাচ্ছে? আগামী দিন পশ্চিমবঙ্গ কি এই ক্রমবর্ধমান, যে আমরা যেটা বলি চলমান নৈরাজ্য, যেটা দীর্ঘদিন ধরে শুরু হয়েছে, এবং আর একটা জিনিস সেটা হচ্ছে সাংবিধানিক বিভিন্ন কাঠামো যে ভেঙে পড়ছে, সেটা থেকে নিস্তার পাওয়ার রাস্তা কি শুধুমাত্র কি আন্দোলন, তারপরে আবার 26 সালের জন্য অপেক্ষা করা, নতুন সরকারের বিরুদ্ধে লড়া, নাকি মাঝপথে নরেন্দ্র মোদী সরকার কোনো কড়া পদক্ষেপ নেবে? যে দাবিটা ক্রমে জোরালো হতে শুরু করেছে, মাঝখানে বিজেপি একবার তুলেছিল, পরবর্তীকালে সেটা অনেক মিলিয়ে যায়, আবার কিন্তু সে দাবি ক্রমে জোরালো হয়ে উঠছে এবং বিজেপির নেতা নেত্রীরা বলছেন এটাই তো জনগণের দাবি, তারা তাদের জনগণের দাবি তাদের কণ্ঠে উঠে এসেছে।
Subhendu Adhikari যে দাবি করেছেন, চলুন একবার দেখি এ বিষয়ে রাজ্যপাল C V Anand Bose আজ তাকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন অঞ্জলি কাশ্যপকে। সেই ইন্টারভিউতে তিনি সঠিক কি বলেছিলেন? এই ইন্টারভিউটা উনি দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে হাতে আর কি ওনার সঙ্গে, দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করার পর রাষ্ট্রপতির সঙ্গে উনি দেখা করেছেন, তারপর একটা রিপোর্ট দিয়েছেন, তারপর এই ইন্টারভিউটা দিয়েছিলেন অঞ্জলি কাশ্যপকে। ফলে উনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। চলুন একবার আমরা শুনে নিই রাজ্যপাল ঠিক কি বলেছেন।
There is violence in the Bengal society now. Unbridled violence is there. Rampant corruption is there. Corruption is there. From the part of the elected government. Constitutional transgression is there. It's very, very important. Very important. Intimidation is there. Financial mismanagement is there. All this is put together has made the government look bleak in its performance. All these aspects, as a responsible governor, I have analyzed, I have taken action. All these actions will certainly culminate into what is democratically proper, what is constitutionally proper, when it will come, how it will come. It's not a matter of a single man's decision. There is a constitutional system in the state, in the country. I am moving the system. That system will certainly respond at the appropriate manner, in the appropriate time. No doubt about that. Till that time, as a governor, I am expected to follow circumspection. Therefore, whatever I have in my mind, I am not able to speak it out in public, but I tell you, Indian democracy has enough strength to face any situation. This situation which is happening in Bengal is not something which is beyond the control of the nation. Nation will act. Bengal expects every man to do his duty. India expects every man to do his duty. That duty will be done. Indian democracy will thrive over the mobocracy, which is now we seeing in the streets of Bengal by the failure of the government.
আপনারা ইতিমধ্যেই শুনলেন যে আজ তাকের ইন্টারভিউতে C V Anand Bose ঠিক কি কথাগুলো বললেন। অর্থাৎ এই যে পশ্চিমবঙ্গে সেখানে আইনের শাসন নেই এবং সেখানে সংবিধান লঙ্ঘিত হচ্ছে। যখন এই ইন্টারভিউটা আপনারা শুনে নিতে পারবেন ইউটিউবে গেলে, ইউটিউব চ্যানেলে গেলে, সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু ক্যাটেগরিক্যালি বলছেন যে উনি বিশদে বলতে পারবেন না, কিন্তু বিশদে না বললেও যে সমজদার কে লিয়ে ইশারাই কাফি হতে হয়, উনি যে কথাগুলো বললেন ফলে ওনার ইঙ্গিত পরিষ্কার। উনি যে ইঙ্গিত দিলেন যে সেখানে দাঁড়িয়ে যে যেটা বলছেন যে হাইকোর্ট যে মন্তব্য করেছে যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকআপ, সেটা কিন্তু একটা কড়া মন্তব্য। উনি যখন এই ইন্টারভিউ দিয়েছেন তখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে আমাদের অভয়ার মামলা যায়নি এবং সুপ্রিম কোর্ট যেখানে আমরা দেখেছিলাম আরজি করে আধা সামরিক বাহিনী মোতায়েন করেছে, অর্থাৎ রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ আইন শৃঙ্খলা সামলাতে ব্যর্থ, তাই জন্য আধা সামরিক বাহিনী রাখা হয়েছে, সেটা কিন্তু তখনও আসেনি। অর্থাৎ সেটা কিন্তু ঘুরিয়ে প্রায় 355 ধারায় টেনে আনা হয় যে ধরে আর কি কোনো রাজ্যের অভ্যন্তরীণ যে নিরাপত্তা বা সেটা সামলাতে ব্যর্থ সরকার, তাই জন্যই সিআরপিএফ বা সিআইএসএফ সেখানে মোতায়েন করতে হয়। তো সেখানে উনি যেটা ইন্টারেস্টিংলি বলেছেন যেটা একটা পলিসি ডিসিশন, অর্থাৎ উনি যদি রেকমেন্ডও করেন তাহলে সেই সিদ্ধান্ত নিতে হবে কি নরেন্দ্র মোদী সরকারকে। তাহলে নরেন্দ্র মোদী কি সেই সিদ্ধান্ত দেবেন, নরেন্দ্র মোদী বা অমিত শাহরা? কারণ C V Anand Bose শুধুমাত্র তো রেকমেন্ড করতে পারেন, তিনি শুধুমাত্র সুপারিশ করতে পারেন, আলটিমেট সিদ্ধান্ত নেওয়ার ভার কিন্তু নরেন্দ্র মোদী বা অমিত শাহ। এবং শেষ উনি লাস্ট যে কথাটা বলেছেন যে যখন জার্নালিস্ট জিজ্ঞেস করেছিলেন কবের মধ্যে আপনি যে রিপোর্ট দিলেন কি সেটা আমরা ইমপ্লিমেন্ট হবে, বলল যদি শর্ট টার্মে বলতে পারেন সুন, এবং যদি লং টার্মে আপনি আমাকে জিজ্ঞেস করেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। অর্থাৎ উনি কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে কেন্দ্রীয় সরকার হয়তো খুব তাড়াতাড়ি কোনো পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। আমার জানা নেই যে কেন্দ্রীয় সরকার অ্যাটল কোনো পদক্ষেপ কত তাড়াতাড়ি গ্রহণ করবে, কারণ একটার পর একটা সিদ্ধান্তে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্র বা নরেন্দ্র মোদী যেহেতু এখন জোটের ওপর আজকে উনি নির্ভরশীল, অনেক পলিসি বা অনেক বিষয় বা অনেক ইস্যুজ উনি প্রথমে বলছেন ইমপ্লিমেন্ট করবেন, পরবর্তীকালে ওনাকে কিন্তু সরে আসতে হয়েছে। 303টে সাংসদ যখন ছিল তখনও কিন্তু উনি পশ্চিমবঙ্গ সম্পর্কে কড়া অবস্থান নিতে পারেননি। এখন 240টা সাংসদ নিয়ে শরিকদের ওপর নির্ভরশীল হয়ে যদি C V Anand Bose রেকমেন্ডেশনও পাঠান তাহলেও কি উনি পারবেন? সেটা আগামী দিন সেটা আমাদের ওপর আমরা সেটা নজরে রাখব যে কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি ক্রমশ কিন্তু জোরালো থেকে জোরালোতর হচ্ছে, সেখানে দাবি উঠে আসছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।